আহ কি শান্ত পরিবেশ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার বাড়িতে এসেছিলো মাসি, যেহেতু বিয়ের টাইমে আসেনি তাই জন্য আজকে দেখা করতে এসেছে আমার বাড়িতে।
অবশ্যই কাটাতে হবে।
হ্যাঁ
নে, এটা ইয়ে কাজ, যদি কিছু হয় যে কোনো টাইটানের শোরুমে যাবি।
কিছুই হয় না আমার মাথায়।
না ধর ব্যাটারি চেঞ্জ করতে হলো বা কিছু হলো ঘড়ি, এই যে কোনো জায়গায় টাইটানের শোরুমে যাবি।
হ্যাঁ পরে দেখা।
তারপরে চলে এসেছিলাম সবার সাথে মলে, কারণ পাপা এখান থেকে একটা সোয়েটার নেওয়ার ছিল। তো এখানে কিন্তু উইন্টার কালেকশন অনেক ভালো ভালো এসেছে। আমি এসেছি হচ্ছে বাজার কলকাতাতে। এবার অনেকগুলোই পছন্দ হচ্ছিলো, কিন্তু সাইজ অ্যাভেলেবেল হচ্ছিলো না, কোনোটা বড় কোনোটা ছোট, এটা হয়ে যাচ্ছিলো। শেষমেশ খুঁজে পেয়েছিলো। এবার ও ট্রায়াল করছিল, ততক্ষণে আমি এখানে একটু নিজের ফটো তুলে নিচ্ছিলাম।
ঠিক আছে, একটু বড় থাকাই ভালো, কারণ ভেতরে তুই জামা পরবি না।
একটু বড় থাক বুঝলি তো,
ঠিক আছে চলো খোলো, চা হবে না এখন, চলো। এই যে মাসিকে নিয়ে এসেছিলাম রাজবাড়িতে, কিন্তু বেচারি দেখতে পেলো না, গেট হচ্ছে তালা মারা বন্ধ।
স্নান করতাম।
তো নেক্সট টাইমে আবার আসবে, টাইম করে নিয়ে আসবো।
হুম, ফ্লাইটে উড়ে আসবো তবেই রাজবাড়ি খোলা পাবো।
চলো আরও এসো দেরি করে। তো এখানে রাজবাড়ি বন্ধ, আর এখানে আমরা এখন একটু গরম গরম চা খাচ্ছি। এই চা নিয়ে রাস্তার মধ্যে জামাল কুদু করার কোনো ইচ্ছে নেই আমার।
আর এখানে এটা পাপাই কি করছিল আমি এটা নিজেই জানি না।
এখানে ক্যামেরাম্যান ফটোশুট করছে।
রাজবাড়ি যেতে হবে।
তারপরে আমি এসেছিলাম এখানে প্রিন্ট করতে, আমার একটু কাজ ছিল, তাই পাশে একটা দোকানও খুঁজে পেলাম, তাই জন্য ভাবলাম এখান থেকে করে নিই।
পাপা স্কুল থেকে মাঝে মাঝে বেরোস, আবার এদিকে চলে আসিস ঘুরতে ঘুরতে। হাঁপিয়ে গেছে হেঁটে হেঁটে ম্যাডাম করছে আমার কিছু। একবারে ঘুরে নিয়ে একটু এলাম জেরক্সের দোকানে, কারণ এখানে একটু কাজ আছে, কয়েকটা ছবি প্রিন্ট আউট করতে হবে। আমার সাথে আছে পাপাই, মা আর মাসি ওদিকে বাইরে আছে। পাপা এখান থেকে কি বাড়ি? পাপাই সোয়েটার কিনে নিয়েছে। পাপাই ব্যাগ কই সোয়েটারে? পাপাই সোয়েটারে ব্যাগ কই ছেড়ে এসেছিস? একদম আজকে সস্তায় সস্তায় সোয়েটারও পেয়ে গেছে, খুব মজা।
আহ কি শান্ত পরিবেশ, আসলেই মন জুড়িয়ে যায়। তো শেষমেশ এই যে রাজবাড়ি দেখবে দেখবে করছিল, আর এখানে গেট খোলা পেয়ে গেল। তো মাসি ভাগ্যটা ভালোই বলতে গেলে, কিন্তু রাজবাড়ির যে ঠাকুরবাড়ির যে গেটগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ। গেটের ওদিক দিয়ে যাওয়া যাবে মাতব্বর। দেখো তোমার ভাগ্য ভালো, তুমি গেট খোলা পেয়ে গেছো। পাপাই ছবি তুলে দে, ছবি একদম মনের সুখে ফটো তুলে যাচ্ছে, মনের সুখে ফটো তুলে যাচ্ছে। এই যে উপরে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নে, ভালো আসবে। তাড়াতাড়ি তোল না, তাড়াতাড়ি তোল, এখনই লাগিয়ে দিবে গেট। চলে তুলে নাও। এখানে এসে রাজার সাথেও কেন বাদ, আরে দাঁড়াও না, তোলো না, আমরা তো এখানে আসতেই থাকি, তুমি তোলো। পাপা এখন ফটোগ্রাফি করছে। নে নে তুলে নাও,
আমরা কেন দুই বোনে তুলবো না?
চলো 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 চলো। এই যে লাঠির মতো চকলেটগুলো না,
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে পাপাই? খুব খিদে পেয়ে গেছিলো পাপায়ের সঙ্গে সঙ্গে, তাই জন্য খাচ্ছি আঙ্কেল চিপস। ব্যাপক লাগছে খেতে তো।
আমরা এখন বাচ্চা।
হুম,
চকি চক
এটা প্রথমে আমাকে টুম্পি খাইয়েছিল, বেশ ভালো খেতে।
দুটা
পাপার কাছ থেকে একটা নিয়ে নিব। Thank you.
তারপর এখান থেকে ছোট ছোট বাচ্চাদের জামা নিচ্ছিল মাসি, তাই জন্য এই দোকানটা এনেছিলাম। এখান থেকে কিউট ড্রেসটা কিন্তু নেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর লাগছিল সামনে থেকে।
টাটা, আসবা আবার। যা, টাটা। হ্যাঁ।